সো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের এই কবিতুরটা ধরা পড়েছে। তা যদি কারো খোঁজ হয়ে থাকে একটু কমেন্টে জানাবেন, এই কবুতরটা আমরা ফেরত দেবো। পায়ে দুটো বালা পরানো আছে। এই চোখটা দেখাও, চোখটা দেখাও। এই দেখো চোখ, ও চোখটা শুধু দেখা। এই দেখো চোখ, পায়ে পটটা দেখা, পায়ে পটটা দেখা। নর কবিতুর খেরি, দুই পায়ে বালা পরানো আছে।
হ্যাঁ বাড়া পালা ছিল।
তা কবুতরটা যদি কোনো ভাইয়ের খোঁজ হয়ে থাকে একটু কমেন্ট করে জানাবেন। সবুজ নর, আজকে 3 দিন হচ্ছে ধরা পড়া। এই কুয়াশায় কবুতরটা বাড়ি যেতে পারেনি, সন্ধ্যের দিকে ধরা পড়েছে। তা আমি ইউটিউবে ভিডিও করি, তা এই ভাই কবুতরটা ধরেছে। তা এই ভাই এখন বলছে যে আমি কবুতরটা ফেরত দেবো। তা তোমাদের যদি কারো কবুতরটা হয়ে থাকে সঠিক প্রমাণ দিয়ে যাবেন আর কবুতরটা নিয়ে যাবেন। এই দেখো, এটা হচ্ছে ছুটিপুর, নদিয়া জেলা, কালীগঞ্জ থানা। আর আমার ভিডিওতে যদি ভাই কেউ নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আমি ভাই গ্রামের ছেলে, বেশি
ওই বগলাটা বের করে দে, এই করে দে। হ্যাঁ,
কথা ইউটিউবে বলতে পারি না, কেননা ইউটিউবে কথা বলতে গেলে একটি ট্যালেন্ট থাকা দরকার।
চালে দে, চাল। ওটাও চালে দে, দুটো চালে দিয়ে দে।
যেহেতু সেই ট্যালেন্টটা আমার মধ্যে নেই, কিন্তু আপনাদের আশীর্বাদে আস্তে আস্তে
এই এক পালা
টান মারলাম তো ডাইরেক্ট এক পা
সব শিখে যাব।
পা খারাপ মারি দে।
আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
খেলায় মারলো না, আমি টান মারলাম।
ধীরে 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 ধীরে।